শীতকালে ইনডোর প্লান্ট একেবারে বাড়ে না। আমরা যারা বাগানি আছি আমরা সবাই জানি শীতকাল হচ্ছে ইনডোর প্লান্টের জন্য ডারমেন্সিং সিজন। বাট আমার গাছগুলাকে আমি কিভাবে সতেজ রাখি, এত তরতাজা রাখি আর এত বুশি করতে পারি, আমার গাছগুলোর গ্রোথ কিন্তু একেবারেই কমে না, বরঞ্চ আরও বাড়তে থাকে। আমি একটা সিক্রেট সার ইউজ করি আমার সব গাছগুলোতে। এই যে শীতের সবজিগুলো লাগিয়েছি এগুলোতেও আমি সেম সারই ইউজ করি, আর এটা অনেক বেশি ইফেক্টিভ, অনেক বেশি কাজে দেয়। তো ভাবলাম যে সেই সারটা কি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে। আশা করছি আমার মতো যারা ছোট বাগানি আছেন সকলের একটু হলেও হেল্প হবে। আর একটা কথা বলে রাখি, এই সারটা আপনারা চাইলে প্রতিদিনই গাছে ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো খারাপ ইফেক্ট পড়বে না। এটি হচ্ছে চাল ধোয়া পানি। প্রতিবার যখন আমি চাল ধুই, প্রথমবার যে পানিগুলো বের হয় সেগুলো আমি এভাবে একটা পাত্রে নিয়ে রেখে দিই। বেশ খানিকটা পানি বের হয় প্রথমবারেই, পরের পানিগুলো নিই না, যেহেতু এগুলো পাতলা থাকে। তো এগুলোকে একটু একটু করে সবগুলো গাছে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবার আপনি সবগুলো গাছে ফ্রেশ পানি দিয়ে দিবেন অল্প অল্প করে। যেহেতু চাল ধোয়া পানিটা অনেক বেশি ঘন থাকে, আপনি চাইলে 1 লিটার পানি এর সাথে মিক্স করে আলাদাভাবেও ইউজ করতে পারেন, একটু পাতলা করে। বাট আমি এভাবে সরাসরি ইউজ করি, তারপরে অল্প একটু ফ্রেশ পানি গাছে দিয়ে দিই। আর এই যে দেখুন আমার গাছগুলো কি সুন্দর তরতাজা আর অনেক অনেক ফুল ফুটছে নতুন করে, শীতের ফুল। আর মাশাআল্লাহ আমার ইনডোর প্লান্টগুলোর গ্রোথ তো আপনারা গত ভিডিওতেও দেখেছেন। So happy gardening.